কোচবিহারে ছেলের হাতে বাবার মৃত্যু, থমথমে নিউ কদমতলা এলাকা। আজ শনিবার বিকেলে কোচবিহার শহরের 11 নম্বর ওয়ার্ডের নিউ কদমতলা দেশবন্ধু সরণি এলাকায় রক্তাক্ত এক ঘটনা কাঁপিয়ে দিল গোটা শহরকে। পারিবারিক বিবাদের জেরে মাত্র 18 বছরের এক ছেলে তার জন্মদাতাকেই খুন করলো। এই নৃশংস ঘটনার জেরে শোক ও আতঙ্কে স্তব্ধ এলাকাবাসী। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাকেশ কুমার, বয়স 44 বছর। অভিযুক্ত তার ছেলে করণ চৌধুরী, বয়স মাত্র 18 বছর। পরিবারটি দীর্ঘদিন ধরেই নিউ কদমতলা ভাড়া বাড়িতে থাকতেন। স্থানীয়দের মতে, বাবা ও ছেলের মধ্যে প্রায়শই ঝগড়া লেগেই থাকতো। তবে শনিবার সেই ঝগড়া চূড়ান্ত পরিণতি নেয়। করণ একটি ধারালো চাকু দিয়ে একাধিকবার আঘাত করে তার বাবাকে। রক্তাক্ত অবস্থায় রাকেশ কুমারকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তে ঘটনাস্থলে পৌঁছন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি জানান, পারিবারিক কলহ থেকেই হত্যাকাণ্ড ঘটে। ঘটনার কথা প্রথম জানা যায় হাসপাতাল থেকেই। পুলিশ ইতিমধ্যেই করণকে গ্রেফতার করেছে এবং তাকে হেফাজতে নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। কী কারণে এই চরম সিদ্ধান্ত, তা জানতে তদন্ত শুরু করেছে কোচবিহার থানার পুলিশ। ঘটনার জেরে গোটা নিউ কদমতলা এলাকায় নেমে এসেছে শোক ও চরম উত্তেজনা।
ঘটনা হয়েছে, একজন পিতা পুত্রের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছিল বোধহয়, সেটা নিয়ে একটা স্ট্যাবিং ইঞ্জুরি হয়েছে। তারপর আমরা হসপিটাল থেকে জানতে পারি। তো এটাই আমরা পিওটা দেখতে এসেছিলাম যেখানে ঘটনা ঘটেছে, এবং যে মেরেছে বাবাকে সে আমাদের কাস্টডিতে আছে, তদন্ত করে দেখছি।
স্যার, যে ইঞ্জুরি হয়েছে, তিনি পুলিশম্যান ছিল, এক্স পুলিশম্যান ছিল?
হ্যাঁ।
কতদিন আগে রিটায়ার করেছে?
এটা এখনই বলা যাবে না, তদন্ত করে দেখতে হবে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।